আন্দাজে এরকম একটা ধারণা আমরা করে ফেলতে পারি না আসলে।
বিশ্বকাপ ক্রিকেটের ফাইনালে ভারতের হারে বাংলাদেশি সমর্থকদের একাংশের উল্লাস নিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। অনলাইনে চলছে পাল্টাপাল্টি আক্রমণ। এর মাঝেই ভারতীয় গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে এদেশের অভিনেতা চঞ্চল চৌধুরী উস্কানিমূলক কথা বলেছেন, ছড়িয়েছেন বিদ্বেষ। অন্যদিকে বিষয়টি নিয়ে মোশাররফ করিমও মুখ খুলেছেন, জানিয়েছেন মতামত। রোববার ২৬ নভেম্বর সন্ধ্যায় ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনার অশোকনগরে নাট্য উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি। এ সময় তার কাছে দেশটির সাংবাদিকরা বাংলাদেশিদের ওই উল্লাসের বিষয়ে প্রশ্ন করেন। জবাবে এ অভিনেতা দিলেন শান্তির বার্তা। মোশাররফ করিম বলেন, আমি জানতাম এই প্রশ্নটা আমার কাছে আসবে, কিন্তু আমার মনে হয় খেলা মাঠের মধ্যে থাকাই ভালো। খেলা খেলাই। এই জিনিসগুলোকে বিভিন্নভাবে উস্কে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়, সেটা আসলে সুখকর মনে হয় না। এই বিষয়গুলোকে আমি খুব বড় করে দেখি না। এগুলো সময়ের সাথে সাথে মিলিয়ে যায়। এগুলো তাৎক্ষণিক মস্তিষ্কের উত্তেজনা ছাড়া আর কিছুই নয়। তিনি আরও বলেন, আমি ভারতে আসার জন্যই প্রথম পাসপোর্ট করি। তখন আমার কৈশোর উত্তীর্ণ একটা সময়। বনগাঁ সীমান্ত দিয়ে ঢুকেই মনে হলো সে এই একই দেশ, একই গাছপালা, একই খাল, একই সেতু, লোকজনের কথাবার্তার ধরনও এক। এর আগে চঞ্চল চৌধুরী জানিয়েছিলেন, মুক্তিযুদ্ধের অবদান মনে রাখে। যারা মুক্তিযুদ্ধের সমর্থক নয়, তাদের পরিবার পরম্পরায় পাকিস্তানের পক্ষে, তারা ভারত বিদ্বেষী। এরপরই সামাজিক মাধ্যমে এ অভিনেতাকে বয়কটের ডাক দেয়া হয়।